আসসালামু আলাইকুম, আনিস কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অলরেডি টাইটেল থেকে অনেকে বুঝতে পেরেছেন যে ব্লক গেতনি বা ইটের গেতনিতে যে কোনো গেতনিতেই আপনি ব্যবহার করেন না কেন, যে র মেটেরিয়ালটা যেটা আপনার গাঁথনির জন্য, যেটা মটরিংয়ের জন্য যে মশলাটা মিক্সিং করবেন সেটি কোন রেশিওতে করবেন এবং সেটা কতটুকু নির্দিষ্ট সময়ের ভিতর আপনার ব্যবহার করে নিতে হবে, তারপরে ব্যবহার করলে আপনার বিল্ডিংয়ে মারাত্মক কিছু প্রভাব পড়তে পারে, সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথাটা আপনার কথা বাড়াবো না, মূল যে ভিডিও সেই ভিডিওতে চলে যাই। এই বিল্ডিংটা কম ব্লক ফ্যাক্টরির মালিকের নিজস্ব বাড়ি, নিজস্ব নিজস্ব বাড়িতে কিন্তু এই ব্লকের গাঁথনির কাজগুলো করা হচ্ছে। তো এখানে যে রেশিওতে ব্লকগুলো বা ইট দিয়ে যেটা দিয়ে গাঁথনি করেন না কেন, কিন্তু আপনি যে র মেটেরিয়ালটি মিক্সিং করবেন সেই মিক্সিংটার রেশিও থাকবে চার একে। আপনার চার সেফটি ভালুতে এক বস্তা সিমেন্ট ব্যবহার করতে হবে, তার বেশি যেন ব্যবহার না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় যেটা হলো যে মিক্সিংটা যেন প্রপারলি হয়। আবার অনেক মিস্ত্রি আছে দেখেন বালুয়া এবং সিমেন্টে কিন্তু প্রপারলি মিক্সিং হওয়ার আগেই কিন্তু ওরা যে কাজটা করে দেয় সেটা কিন্তু পানি মেরে দেয়। আসলে এটা কিন্তু ভুলও করবেন না, মশলাটা যেন প্রপারলি মিক্সিংটা হয় সেই মিক্সিংটার দিকে একটু লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় যেটা হলো যে এখানে যে ভুলটা হয়েছে, এখানে কিন্তু যে কন্ট্রাক্টর বা যে মিস্ত্রি দিয়ে কাজ করানো হচ্ছে, আসলে কোনো কন্ট্রাক্টর এবং কোনো প্রফেশনাল মিস্ত্রি দ্বারা না। এখন উনি আগে কখনো রাজমিস্ত্রির জোগালিও দেয় নাই, সেই লোক দিয়ে কিন্তু আজকে আমার এই বিল্ডিংটার ব্লক গাঁথনির কাজ করাবো। কারণ যে অনেকে বলে যে এটা নিয়ে অনেক ডিফিকাল্ট বা অনেকে কাজ করতে পারে না, সমস্যা হয়, সে বিষয়গুলো নিয়ে আমার তত্ত্বাবধানে বা আমার পর্যবেক্ষণে এই কাজগুলো আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার নিজের বিল্ডিংয়ে আমি কাজ করাচ্ছি। আপনারাও আপনার স্বপ্নের বাড়ি বা নিজের বিল্ডিংয়ে এভাবেই দাঁড়িয়ে থেকে কাজ করাতে হবে, কারণ কোনো কন্ট্রাক্টরই সঠিক প্রক্রিয়া বা সঠিক নিয়মে কাজ করে না। তো যে বিষয়টি হলো, এটা যারা যদি চারজন বা পাঁচজন মিস্ত্রি বা মিস্ত্রি আসে সেক্ষেত্রে অবশ্যই এক বস্তা করে আপনি গুলতে পারেন। ডাবল মিক্সার কখনো দিবেন না গোলার জন্য একসাথে। আপনার এইটার যে একটা নির্দিষ্ট সময় থাকে, আপনার যখন পানির সংস্পর্শে চলে আসে এই সিমেন্টটা জরট বাঁধতে কিন্তু সময় লাগে, তার থার্টি থেকে থার্টি মিনিটের ভিতরে কিন্তু এটা জরট বেঁধে যায়। আর সেক্ষেত্রে যদি এটা নাড়াচড়া পড়ে সেক্ষেত্রে কিন্তু এই সিমেন্টের টেম্পারটা কিন্তু চলে যায়। সেই সিমেন্টটা কিন্তু আপনার ব্যবহার করা আর না ব্যবহার করা একই সমান। তো এখানে একটা ভুল হয়ে গেছে, যেহেতু একজন কন্ট্রাক্ট একজন মিস্ত্রি এবং একজন হেল্পার কাজটা করবে, সেক্ষেত্রে ফুল একটা মিক্সচার ভুলবশত গুলে ফেলেছে। তো এটা অর্ধেক আমরা সাইড করে নিলাম, কারণ আমাদের বালুটাও শুকনো আছে, যার কারণে আমরা পানির স্পর্শে নিয়ে আসতে চাচ্ছি না। এখন এই হাফ মিক্সিংটা করবো এবং হাফটা কমপ্লিট হয়ে গেলে, ব্যবহার হয়ে গেলে তারপর আমরা এই হাফটা আবার পানি ব্যবহার করে ওটা আবার মিক্সিং করে এটা আবার এ করবো। আরেকটি বিষয় হলো যে মিক্সিংটা করবেন এটা যেন প্রপারলি হয়। অনেক মিস্ত্রি বা অনেক হেল্পাররা আছে যেটা আলাদা কোনো রকম মিক্সিং করে এটাকে ওয়াটার পরামর্শ ইয়া দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু এটা মিক্সিংটা প্রপারলি না হলে কিন্তু আপনার বিল্ডিংয়ে বিশাল একটা প্রবলেম পড়ে যাবে। তো দর্শক, আমাদের যদি ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, আমরা কিন্তু আমাদের এই বিল্ডিংটার এ টু জেড ভিডিও, আপনার নেক্সট যে ভিডিওটা আমরা করব সেটা হলো যে আপনার গাঁথনির আগে কি কাজ, কি প্রক্রিয়াগুলো আপনার, সেটা ইট দিয়ে হোক আর ব্লক দিয়ে হোক, সেটি কি কি প্রক্রিয়া কাজগুলো করে নিতে হবে, আর ব্লক গাঁথনির বা ইট গাঁথনির আগে কি কাজগুলো থেকে যাকে থাকে সেটা গুরুত্বপূর্ণ, কিন্তু সেটাকে অবহেলা করলে হবে না। সেই বিষয়গুলো নিয়ে থাকছে আমাদের নেক্সট ভিডিওতে। সেই নেক্সট ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।